আল্লাহ গেলে আসতে পারবো না এই কারণ নানা বয়সে তো দেখা করতে চাও না তো সেই কবে গেছে তোমার আব্বুকে একটা আল্লাহর কাছ থেকে ফোন দাও

আমি তো তুমি আমার বাবা তোমার কষ্ট পাবো না আমি আমি বড় হয়ে এই পরবো বসে চাকরি করব এপরে হুম অনেক কিছু খাওয়াবো কিছু খাওয়াবো তাই মন খারাপ করবো না না আমি আমি অনেক

তুমি যা যা নিতে চাবা আমি কিনে আমি যা যা নিতে চাইবো তুমি পাপা কিনে দিবা হ্যাঁ তাই আমি আমার আব্বুর কষ্ট পেতাম না হ্যাঁ না তোমাকে তো এখন কি করতে হবে তাও তুমি কষ্ট না তাও আমি কষ্ট তুমি আমাকে এত কিছু কিনে দিবা তাও আমি কষ্ট পেতাম না কষ্ট পাইও তো কোনো কারণ নাই আমি তো আছি হ্যাঁ এই দিকে তুই এইসব কথা কই থেকে আই সবাই বলে আমি নাকি তোরে শিক্ষা দেই এখানে মা Bo, oh, aba,